লাস্ট কয়েকদিনে ফ্রিপিকে দুইটি আপডেট এসেছে, তার মধ্যে একটি আমাদের জন্য খুবই ভালো খবর এবং আরেকটি আমাদের জন্য ভালো আবার খারাপ। তো আমরা প্রথমে আমাদের ভালো খবরটা দিয়ে শুরু করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে প্রায় নয় দিন আগে freepik থেকে একটা মেইল করা হয়েছে। সেই মেইলে বলা হচ্ছে we have reduced the minimum amount to generate invoices. এখানে freepik ঘোষণা দিয়েছে তাদের মিনিমাম পে আউট আগে ছিল পঞ্চাশ, এখন সেটা পঞ্চাশ থেকে কমানো হয়েছে। তা আমরা এখানে বিস্তারিত দেখি। সেখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যে বোল্ড করা লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে যে তারা তাদের মিনিমাম যে পে আউট ছিল আগে, মিনিমাম অ্যামাউন্ট পে আউট করার জন্য, সেটা তারা পঞ্চাশ থেকে নামিয়ে পঁচিশ করেছে এবং সেটা অবশ্যই আমাদের জন্য খুবই সুখবর। যারা ছোট ছোট কন্ট্রিবিউটার রয়েছে তারা এখন থেকে পঞ্চাশ নয় বরং পঁচিশ পার হলেই পে আউট করতে পারবে। তবে এখানে আপনারা অনেকেই ভুল করবেন, কারণ হচ্ছে এখানে বলা হচ্ছে যে পঞ্চাশ থেকে পঁচিশ ইউএসডিতে নামিয়ে আনা হয়েছে। তবে এখানে আরও বলা হয়েছে for payment in euros the threshold will remaining at fifty euro for now. মানে এখনও যারা ইউরোতে পেমেন্ট নেবেন তারা ফিফটি ইউরো হওয়ার পরেই কেবল পেমেন্ট উইথড্র করতে পারবেন। এই মেলটি থেকে আমরা দুটি বিষয়ে আপডেট জানতে পারলাম। যারা ইউএসডিতে পেমেন্ট নেন freepik থেকে তারা এখন থেকে পঁচিশ ডলার হলেই, মিনিমাম পঁচিশ ডলার হলেই আপনারা উইথড্র করতে পারবেন। তবে যারা ইউরোতে পেমেন্ট নেন তারা এখনও পঞ্চাশ ইউরো হওয়ার পর তারপরেই উইথড্র করতে পারবেন। আর খুব শীঘ্রই সম্ভবত এই বিষয়ে কোনো আপডেট আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, যারা এখনও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হননি তারা দ্রুত জয়েন হয়নি এবং আপনাদের পরিচিত কন্ট্রিবিউটরদেরকে এই গ্রুপে ইনভাইট করুন। এখানে আমরা মাইক্রোস্টক সম্পর্কে যত আপডেট আছে এবং কোনো সমস্যাগুলো থাকলে আপনারা এখানে পোস্ট করতে পারেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়া আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের দ্বিতীয় ব্যাচের ভর্তি দশ জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে নিন। এখানে আপনারা আমাদের এই পোস্টের নিচে কোর্সে জয়েন হওয়ার লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করলেই আপনারা আমাদের কোর্সের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। এখানে আমাদের কোর্সে কি কি থাকবে, কি কি বিষয় শেখানো হবে, সব বিষয় এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা এই ফর্মটি ফিল আপ করে আপনাদের ভর্তি নিশ্চিত করুন। এছাড়া আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে যান, আমাদের লেটেস্ট ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এছাড়া আমি আপনাদেরকে একটা আপডেট জানাচ্ছি, আপনারা যদি চ্যানেল থেকে প্লেলিস্টে যান তাহলে এখন থেকে প্লেলিস্টে আপনারা দেখতে পারবেন যে মান্থলি আপডেট নামে একটা আলাদা সেকশন করা হয়েছে। কিভাবে অ্যাকাউন্ট করবেন, বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাপ্রুভ পাবেন সে বিষয় নিয়ে আর একটা প্লেলিস্ট করা হয়েছে। এখানে আপনারা শুধু ওই বিষয়ে ভিডিওগুলোই পাবেন একসাথে। এবং বিভিন্ন ধরনের যে আপডেটগুলো আছে, যেমন আজকের এই আপডেটটা, এই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন মাইক্রোস্টক লেটেস্ট আপডেট নামে এই সেকশনটাতে। এবং আপনারা এই প্লেলিস্টে পাবেন বিভিন্ন মার্কেট প্লেসের রুলস এবং যে আপডেট গাইডলাইন্সগুলো আছে সে বিষয়গুলো নিয়ে এখানে আপনারা ভিডিও পাবেন। এছাড়া আমাদের এই চ্যানেলে আর্নিং রিলেটেড যত ভিডিও রয়েছে সবগুলো আপনারা এই প্লেলিস্টে পেয়ে যাবেন মাইক্রোস্টক প্যাসিভ ইনকাম নামে। আমি আশা করছি এই প্লেলিস্টের মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন। যাই হোক, এখন আমরা আমাদের দ্বিতীয় আপডেটে যাব। দ্বিতীয় আপডেট আমাদের জন্য সুখবর, আবার কিছুটা দুঃখেরও। এখানে আমরা যদি ফ্রিপিকের যে কন্ট্রিবিউটার ড্যাশবোর্ড আছে সেখানে যদি যাই, আমরা একটা নতুন নোটিফিকেশান খুঁজে পাবো। আমাকে সম্ভবত মেইলও করা হয়েছিল, কিন্তু আমি এই মেইলটা খুঁজে পাচ্ছি না, সম্ভবত ডিলিট করে ফেলেছি।
তো এখান থেকেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে যে এখানে যে নোটিফিকেশনটা রয়েছে সেটার মূল আপডেটটা হচ্ছে আর্নিং নিয়ে, যে এখন থেকে আর প্রত্যেক দিন যে ডাউনলোডের সাথে আর্নিংটা দেখানো হয়েছে সেটা আর এখন থেকে দেখানো হবে না। এটা কেন দেখানো হবে না সে বিষয়ে তারা বিস্তারিত বলে দিয়েছে। এখানে দেখেন, আমরা যদি হভার করি তাহলে দেখতে পাচ্ছি যে ডাউনলোড দেখাচ্ছে পাঁচটা, বাট আর্নিংয়ের ক্ষেত্রে দেখাচ্ছে নো ডাটা। আবার এখানেও যদি আপনারা যান যে ডাউনলোড দেখাচ্ছে তিনটা এবং নো ডাটা, এক তারিখ এবং দুই তারিখের আপনারা দেখতে পাচ্ছেন, আজকে হচ্ছে চার তারিখ, এখনও বাকি দুই দিনের আপডেট হয় নাই। তো এখানেই আসলে বিস্তারিত কি বলা হচ্ছে এখানে দেখি আমরা। এখানে তারা বলে দিয়েছে যে we are removing the estimate earning statistic. তারা যে এস্টিমেট আর্নিংটা প্রত্যেক দিনের যে আর্নিংটা এখন থেকে রিমুভ করে দিয়েছে সেই বিষয়ে বিস্তারিত বলেছে। এখানে বলা হচ্ছে যে আমাদের ফিডব্যাকের উপর ডিপেন্ড করে এবং আমাদের যে কনফিউশন রয়েছে সেটা কমানোর জন্য তারা এখন থেকে আর এস্টিমেট আর্নিং আমাদের সামনে ডিসপ্লে করবে না। আগে যেটা স্টার সেকশনে ছিল সেটা আর এখন দেখাবে না, ঠিক আছে। এখন থেকে তারা শুধু ডাউনলোডেই শো করবে, কোনো আর্নিং শো করবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডাউনলোডের ক্ষেত্রে বলা হচ্ছে detail download performance for each asset we available monthly. এখন থেকে শুধু মাসেই ডাউনলোডের যে পারফরমেন্সগুলো আছে সেগুলো দেখানো হবে। এবং ফাইনাল আর্নিংয়ের ক্ষেত্রে একটা কথা বলা হয়েছে, we accurate earning will be displayed at the end of the month invoicing period. মানে যে সময়টাতে ইনভয়েস, যে মান্থলি ইনভয়েস যে পিরিয়ড বা মান্থলি ইনভয়েস যে ক্রিয়েট হয় যে টাইমটাতে, সেই টাইমটাতে তারা অ্যাকচুয়াল যে আর্নিংটা রয়েছে সেটা ডিসপ্লে করবে। মানে এক কথায় মাস শেষে আপনারা আর্নিংটা দেখতে পারবেন এবং মাস শেষে প্রত্যেকটা অ্যাসেট কতবার ডাউনলোড হয়েছে, কত ডলার হয়েছে, সবগুলোই আপনারা দেখতে পারবেন। এগুলো আপনারা কিভাবে সিলেক্ট করবেন? আপনারা যদি আগের মাসটাতে যান, আগের মাসটাতে গিয়ে যখন আপনারা এক থেকে মানে তিরিশ বা একত্রিশ তারিখ যে থাকবে এটা যদি আপনারা অ্যাপ্লাই করেন, তারপরে আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড করার একটা অপশন পাবেন, অ্যাসেট রিপোর্ট সিএসভি। এটা ডাউনলোড করলে একটা এক্সেল ফাইল আপনাদের জন্য ডাউনলোড হবে এবং সেই এক্সেল ফাইলে গেলে আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা ফাইল কত ডলারে কত সেন্টে ডাউনলোড হয়েছে এবং কতবার ডাউনলোড হয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি আপডেটগুলো আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। বিশেষ করে প্রথম আপডেটটা যেটা হচ্ছে আর্নিংয়ের বিষয় ছিল পঞ্চাশ থেকে পঁচিশ ডলারে নামিয়ে আনা, এটা যারা নতুন কন্ট্রিবিউটার তাদের জন্য খুবই উপকারী হবে। আর এই মান্থলি যে আর্নিংয়ের যে আপডেটটা বর্তমান, এটাও ভালো হয়েছে, কারণ আগে প্রত্যেক দিন ডাউনলোড হওয়ার পর আমরা দেখতে পাইতাম এক ধরনের আর্নিং, আবার মাস শেষে দেখা যাচ্ছে যে সেটা কমে যাচ্ছে, যেগুলো আসলে অনেক কনফিউজিং ছিল এবং ঝামেলার ছিল, সে বিষয়টাকে এখন রিমুভ করা হয়েছে, সেটাই ভালো। আর আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্ট ইউরোতে আছে নাকি ডলারে আছে? আপনারা এখানে আর্নিংয়ে আসার পর যদি ইর মতো একটা চিহ্ন দেখতে পান, যেটা হচ্ছে ইউরো চিহ্ন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটা ইউরোতে আছে। আর যদি আপনারা ইউএস ডলারের সাইন দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট ইউএস ডলারে আছে। এগুলো আপনারা চেঞ্জও করতে পারবেন, বছরে একবার চেঞ্জ করা যায়। আপনারা চাইলে ইউরো থেকে ইউএসডিতে চলে আসতে পারেন, তাহলে আপনারাও পঁচিশ ডলারে উইথড্র করতে পারবেন আশা করি। অন্যদের বিষয়টি জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এরকম আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক গ্রুপে অবশ্যই আপনারা একটু ঘুরে আসবেন।